ঘরে থাকা উপকরণ দিয়ে এই রকম চিলি চিকেনের স্বাদ যদি পেতে চান তাহলে দেখে নিন এই রেসিপিটি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি মুরগির মাংস এবং সেইগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পাতিলেবুর রস, লবণ আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে আপনারা ঘরে থাকা আটা বা ময়দা দুটোই দিতে পারেন। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে আর তাতে সাদা তেল দিয়ে সামান্য লবণ দিয়ে নাড়িয়ে নিয়েছি যাতে মাংসগুলো লেগে না যায়। এবার এই ম্যারিনেট করা মাংসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো সঙ্গে সঙ্গে ম্যারিনেট করে আমি ভাজতে শুরু করে দিয়েছি। দেখেন বেশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। প্রথম খোলায় এই কটা ভেজে নিয়েছি। এবার পরে আরও দুবার এই মাংসগুলো ভাজতে লেগেছে। মাংস ভাজতে ভাজতে আমি বাটনাটা রেডি করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ আর রসুন। এইগুলোকে সব ভালো করে পেস্ট করে নিলাম। আর এইদিকে মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কেমন করে কেটেছি। একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে বাটনাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, ভালো করে কষিয়ে নিচ্ছি। বাটনাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে রসুনের গন্ধটা কেটে যায়। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও আমি পেঁয়াজের মতো ঠিক একই রকমভাবে বড় বড় করে কেটে নিয়েছি। ওইটাও একটু নাড়াচাড়া করার পর এবার টমেটো সস, সোয়া সস আর এই ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এবার এইগুলোকে ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না এইগুলো দিয়ে তেল ছাড়তে শুরু করে। দেখেন মাংসগুলো দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জল, আর একটু জলের মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে গ্রেভিটা বেশ যখন এরম গাঢ় গাঢ় হয়ে গেল তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর আরও কয়েক টুকরো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা আর পাতিলেবুর রস আর তার সাথে এক চামচ বাটার দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। দেখেন এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই দশ মিনিট মতো ঢাকনা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখেন একদম রেডি আমার স্টাইলের চিলি চিকেন। অসাধারণ খেতে হয়েছিল এই চিলি চিকেনটি, দেখেই অবশ্য বোঝা যাচ্ছে কিরাম হয়েছে। আর তার সাথে ফ্রাইড রাইস। আগের দিন আমি ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করেছিলাম, আজ আমি চিলি চিকেনের রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।